প্রতিদিন এইভাবেই অসংখ্য কচি কাঁচার কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে নদিয়া জেলার ছ হাজার নশো চৌত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। শিশুদের প্রাথমিক শিক্ষাদানের পাশাপাশি পুষ্টিকর খাবার পরিবেশনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। শিশুদের পাশাপাশি এই মুহূর্তে এই কেন্দ্রগুলির পরিপূরক পুষ্টি উপভোক্তার মধ্যে পড়েন বত্রিশ হাজার আটশো এগারো জন গর্ভবতী মহিলা এবং একুশ হাজার আটশো কুড়ি জন প্রসূতি মা। এতদিন পর্যন্ত জেলার সবকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাঠের উনুনেই চলত এই রান্নার কাজ। কেন্দ্রের সহায়িকা দিদি থেকে শুরু করে কেন্দ্রে আসা শিশুরা সকলের কাছেই মাটির উনুনের ধোঁয়া ছিল এক বড় সমস্যা।
আমরা এই যে কাঠের উনুনে রান্না করি, আমাদের এই উনুনে রান্না করতে খুব কষ্ট হয়। এই ধোঁয়াতে চোখ জ্বালা করে, তারপরে নিঃশ্বাস নিতেও মাঝে মাঝে ভীষণ কষ্ট হয়। আর এতে দেরিও হয় অনেকটা, যার জন্য বাচ্চাদের খেতে দিতেও অনেকটাই সময় লাগে।
কাঠের উনুনে রান্না করি। রান্না করার সময় কাঠের ধোঁয়াতে ভীষণ বাচ্চাদের চোখে লাগে, ওদের চোখ জ্বালা করে। আর মায়েরাও আসে, মা গর্ভবতী প্রসূতি মা আসে, ওনাদেরও খুব অসুবিধা হয়। এই ধোঁয়া শ্বাস না মানে শ্বাসের সঙ্গে চলে গিয়ে ভিতরে গিয়ে শ্বাসকষ্ট হয়, তাতে স্বাস্থ্যের ক্ষতি হয় মা বাচ্চা সবার। তাতে মায়েরা বাচ্চা পাঠাতে একটু সমস্যা হয়, ওনারা পাঠাতে চান না।
দীর্ঘদিনের এই সমস্যা থেকে অবশেষে মুক্তি পেতে চলেছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ বিভাগের নির্দেশে প্রাথমিকভাবে জেলার তিন হাজার তিনশো চুয়াল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার কাজে জ্বালানি হিসেবে এলপিজি ব্যবহার শুরু হয়েছে। পরিকাঠামোগত সুবিধার কথা মাথায় রেখে রান্নাঘরগুলিতে উঁচু প্ল্যাটফর্মও তৈরি করে দিয়েছে নদিয়া জেলা প্রশাসন।
বাচ্চারা যে ঘরে বসতো সে ঘরে প্রচণ্ড ধোঁয়া যেত, তাতে আমার বাচ্চার অনেক কষ্ট হতো, বাচ্চা স্কুলে আসতে চাইতো না। এখন সে সমস্যা কেটে গেছে। স্কুলে গ্যাস আর গ্যাস আসার পরে থেকে গ্যাসে রান্না হচ্ছে, সে ধোঁয়াটা এখন হচ্ছে না, সে কষ্টটা দূর হয়েছে। এখন আমার বাচ্চা স্কুলে আসতে চাইছে।
কাঠের উনুনে রান্না করতাম, চোখে ধোঁয়া লাগতো, বর্ষাকালে জ্বালানি খড় ঠিকঠাক পেতাম না, এখন গ্যাস এসে ভালোই হয়েছে।
গ্যাসে রান্না করার কারণে আগের মতো আর ধোঁয়া হয় না। ধোঁয়া না হওয়ার কারণে বাইরের পরিবেশ এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশটা খুব ভালো থাকে, বাচ্চাদের চোখ চোখ জ্বালাটা করে না। এর কারণে অভিভাবকরাও বাচ্চাদেরকে নিয়ে আসতে ইচ্ছা বোধ করেন এবং অনেকটা সময় ধরে আমরা প্রাক প্রাথমিক শিক্ষাটা চালিয়ে যেতে পারি।
দুর্ঘটনার হাত থেকে বাঁচতে নদিয়া জেলা পরিষদের মাধ্যমে এক হাজার ছশো সাতষট্টিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ইতিমধ্যেই লাগানো হয়েছে ফায়ার এক্সটিংগুইশার। এর পাশাপাশি এলপিজি সিলিন্ডার থেকে হঠাৎ আগুন ছড়িয়ে পড়লে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বা সহায়িকা দিদিরা কিভাবে তার মোকাবিলা করবেন তা শেখাতে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। এই প্রশিক্ষণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকা দিদিরা হাতে কলমে আগুনের মোকাবিলা করতে শিখেছেন। একথা বলাই যায়, রান্নার কাজে এলপিজি ব্যবহারের যুগান্তকারী সিদ্ধান্ত আগামী দিনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ব্যবস্থাপনার কাজকে আগের থেকে অনেক বেশি সহজ করে তুলবে।
গ্যাস এসে গেছে, এখন অনেক শান্তি।